আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে প্রায় দুশো কোটি টাকার মতো জরিমানা করা হলো বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। বিভিন্ন ধরনের শেয়ার কারসাজির এগেনস্টে এই জরিমানাটা করছে। শেয়ারগুলোর মধ্যে যেমন পটসন সুদ ছিল, ডেল্টা লাইফ, সোনালি পেপার, এরকম আরও কয়েকটা শেয়ার কারসাজির কারণে আবুল খায়ের হিরো, তার বাবা, তার ওয়াইফ, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান মোনাক মার্ট, মানে মোটামুটি তাদের ফ্যামিলি সংক্রান্ত যেসব লোকজন আছে বা তাদের ফ্যামিলি সংক্রান্ত পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট যেসব প্রতিষ্ঠান আছে, এদের প্রত্যেকের প্রায় একশো বত্রিশ না সাতত্রিশ কোটি টাকার মতো জরিমানা করছে। এর বাইরে সব কিছু মিলে প্রায় দুইশো কোটি টাকার মতো জরিমানা হয়েছে আজকে একদিনে। তো মার্কেট এটার একটা ইম্প্যাক্ট দেখলো আজকে, সেটা স্বাভাবিক দেখাটাই আমার কাছে মনে হচ্ছে, কারণ মার্কেট তো গত পনেরো বছর তারাই চালাইছে, যার কারণে তাদের হাতে শেয়ার আছে, সেটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়বে, এটা স্বাভাবিক। কিন্তু জরিমানাটা করতেছে কেন, এই বিষয়ে আমার কথা। এই যে দুশো কোটি টাকার জরিমানা হলো, এটা কেন করতেছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন? এ ব্যাপারে একটু কথা বলার দরকার, তবে সব কিছু পরিষ্কারভাবে বলা সম্ভব না, আপনারা অনেক কিছু বুঝে নেবেন। এটা হচ্ছে এরকম যে আবুল খায়ের হিরোর পাঁচ তারিখের পরে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিও অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, এর মধ্যে আবুল খায়ের হিরো, তার পরিবার এবং অন্যান্যরা অন্যান্য লোকজনও আছে। প্রায় আশিটার মতো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এর মধ্যে কিন্তু আবুল খায়ের ফ্যামিলির লোকজন আছে, আবুল খায়ের হিরো আছেন, এদের ফ্যামিলির লোকজনও আছে। এখন এখন জরিমানা করা হয়েছে। কিছুদিন আগেও কিন্তু আবুল খায়ের হিরোর জরিমানা করা হয়েছে, আজকে আবার হলো। তো এই টাকাটা, জরিমানার টাকাটা কীভাবে আদায় করবে কমিশন? কমিশনগত টাকাটা জরিমানা করলে হবে না, জরিমানার টাকাটাও তো আদায় করতে হবে। নিশ্চয়ই আদায় করতে পারবে বিধায় তো জরিমানা করছে, আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। এদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এবং বিও অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করা আছে, আর জরিমানা করে তো অবশ্যই টাকা আদায় করতে হবে। গত কয়েকদিন আগে আবুল খায়ের হিরো জরিমানা করছে, তো জরিমানা করে তখনকার টাকা আদায় করতে পারছে কিনা সেটা দেখার বিষয়। আর নিশ্চয়ই পারছে বিদায় অথবা পারবে বিদায় আজকে আবার জরিমানা করছে। তো সব কিছু মিলিয়ে মার্কেট সাফার করতেছে। জরিমানা হচ্ছে, যদি যারা অন্যায় করে থাকে তাদের শাস্তি হবে, এটাই স্বাভাবিক দেশের আইন অনুযায়ী, সিকিউরিটিজ আইন অনুযায়ী, সেটা ঠিক আছে। কিন্তু মার্কেট সাফার করতেছে গত কয়েক বছর থেকে, সাধারণ বিনিয়োগকারীরা সাফার করতেছে। তা আমি মনে করি Bangladesh Security Exchange Commission, I C B, Bangladesh Bank যারা আছেন তারা অবশ্যই এমন কিছু করবে যাতে মার্কেটে অন্তত সাধারণ বিনিয়োগকারীরা যাতে সেফ থাকে। অনেক কিছুই তো হলো, এখন থামা দরকার। আর আমি মনে করি যে যেমন কিছুদিন আগে কেউ একজন বলছিল যে যেহেতু জরিমানা করতেছে এবং হিউজ পরিমাণ টাকা জরিমানা করতেছে, এই টাকাগুলো মার্কেটে ইনভেস্টমেন্ট করা হোক, ইনভেস্টে নিয়ে আসা হোক, তাতে মার্কেট ভাইব্রেন্ট হবে, মার্কেটে মানি ফ্লো বাড়বে, এটার একটা ইম্প্যাক্ট মার্কেট মার্কেটে পড়বে। এটাও ভালো দিক যদি করে। আর একটা বিষয় হচ্ছে, আবুল খায়ের হিরোরা কিন্তু গত পনেরো বছর ধরেই কিন্তু পুঁজিবাজারকে শাসন করেছে। গত পনেরো বছর না, সে কয়েক বছর হয়েছে, কয়েক বছর, বিশেষ করে শিবলি রুবাইয়াতুল ইসলাম আসার পর থেকেই মূলত তার উত্থান। কারণ শিবলি রুবাইয়াতুল ইসলামের সরাসরি সে ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং আবুল খায়ের হিরো কিন্তু সমবায় কর্মকর্তা, বিসিএস ক্যাডার। তো সব দিক বিবেচনা করে এটার একটা ইম্প্যাক্ট মার্কেট আজকে দেখলো। এখানে কিন্তু আইসিবির কোনো টাকা মার্কেটে আজকে আসে নাই, কোনো কিছু হয় নাই। হ্যাঁ, তারপরেও মার্কেট হিউজ পরিমাণ একটা পতন। পতনটা এমন না যে ইন্ডেক্স মাইনাস হয়েছে অনেক, তার থেকে বেশি পতন হয়েছে, শেয়ারগুলোর প্রাইস অনেক কমছে, প্রায় তিনশোর উপরে শেয়ারের প্রাইস কমে গেছে। তো এটা এটা মার্কেটের জন্য খুবই ভালো। তার মানে বোঝা গেছে যে কিছুদিন মানে এই মার্কেট মেকার বা কারসাজি যাই বলে না কেন আবুল খায়ের হিরোর হিরোকে, মানে এদের মানে মার্কেটের উপর এদের প্রভাব কতটুকু বিস্তৃত ছিল সেটা আপনারা বুঝতেই পারতেছেন পরিস্থিতির আলোকে, যে একটা নিউজের কারণে প্রায় দুশো কোটি টাকা জরিমানার এগেনস্টে মার্কেট কীভাবে সাফার করলো আজকে, কীভাবে সাফার করলো, তার মানে তারা মার্কেটকে কীভাবে ম্যানিপুলেশন করছিল এবং কীভাবে মার্কেটকে নিয়ন্ত্রণ নিয়েছিল। এখনও এতদিন পরেও পাঁচই আগস্টের পরেও এসে মার্কেটকে তারা কীভাবে দেখতেছে। হ্যাঁ, আবুল খায়ের হিরোরা চলে যাবে, হয়তো অন্য কোনো আবুল খায়ের হিরো এই মার্কেটে আসবে, কেউ না কেউ মার্কেটে আসবে। শুধু আইসিবির টাকা দিয়ে তো আর মার্কেটকে অনেক দূর নিয়ে নেওয়া যাবে বলে মনে হয় না। যদি মার্কেটকে ভালো একটা ভাইব্রেন্ট অনেক দূরে নিতে হয় তাহলে কাউকে না কাউকে আসতে পারে। কখনো শূন্যস্থান পূরণ থাকে না, কেউ না কেউ মানে আবুল খায়ের হিরোর জায়গায় অন্য কেউ দখল করে ফেলবে, অন্য কেউ আসবে এই জায়গায়। দিন শেষে আসলে সাধারণ বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে সবসময় বলি যে দেখে শুনে আসলে বিনিয়োগ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো সব কিছু মিলে আবুল খায়ের হিরোর এই জরিমানাটাকে আমি পজিটিভভাবেই দেখি। যদি কমিশন জরিমানা টাকা আদায় করতে পারে অবশ্যই পজিটিভ, এবং সে টাকা যদি পুঁজিবাজারে নিয়ে আসে তাহলে আরও পজিটিভ। কারণ এরকম একটা কথা কিছুদিন আগে উঠেছিল যে জরিমানার টাকাটাও মার্কেটে নিয়ে আসবে।
তো সব কিছু মিলিয়ে আবুল খায়ের হিরোদের শাস্তি হোক, এটা স্বাভাবিক। আর নতুন কোনো আবুল খায়ের হিরো যাতে মার্কেটে এসে, মার্কেট মেকারের দরকার, মার্কেট মেকার হবে, মার্কেট কারসাজিকারক যাতে না হয়। একটা শেয়ারের দাম বিশ টাকা থেকে সর্বোচ্চ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত উঠতে পারে, কিন্তু সেই শেয়ারটাকে তিনশো টাকা যারা নিয়ে যাবে তাদেরকে কঠিনভাবে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।